Respected teachers, respected viewers, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ মঙ্গল ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। তো চলুন, ভাতা বৃদ্ধির খবর কি, ভাতা বৃদ্ধি কবে হবে, কীভাবে হবে, কি করতে হবে, সে সমস্ত বিষয় যেটা কৃষ্ণনগরের সবাই আলোচনা হয়েছে এবং আমাদের বর্তমান সরকারের যে পনেরো বছর হতে চলল, তার যে গতিগতি, তার যে চাহনি আমাদের প্রতি, তার যে দৃষ্টিভঙ্গি, সেই বিষয়ের উপর ভিত্তি করে আমাদের যে অভিজ্ঞতা তার নিরিখে বিশ্লেষণ করব। আপনারা শুনবেন, মতামত দেবেন। ভিডিওটি অত্যন্ত বিভিন্ন গ্রুপে, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপে শেয়ার করে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ করবেন। বন্ধু, প্রথমে আমরা আমাদের একটা বড় দোষ, আজকে একটা সভা পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের একটা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, কী পথে যেতে হবে, কি করতে হবে, সেই বিষয়ে একটা সভা এবং নদিয়া সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে পার্শ্ব শিক্ষকদের আসার কথা বলা হয়েছিল। বিভিন্ন গ্রুপে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইউটিউবে খবর দেওয়া হয়েছিল এবং ফোন করে করেও খবর দেওয়া হয়েছিল। কিন্তু দেখলাম কি, মাত্র বত্রিশ জন নেতা, সাধারণ শিক্ষক সব মিলে সর্বসাকুল্যে বত্রিশ জন শিক্ষক শিক্ষিকা, দুজন শিক্ষিকা, দুজন তিনজন আর সাতাশ আঠাশ জন শিক্ষক। এই হচ্ছে অবস্থা। ভাতা বৃদ্ধিটা কীভাবে হবে? ভাতা বৃদ্ধি দিদি করতে চাচ্ছে না, করার থাকলে রূপশ্রী কন্যাশ্রী হয়ে গেল। এই আজকে খবর শুনলাম বিভিন্ন সহায়তা কেন্দ্র আছে, কী সব সহায়তা করে, তাদের ভাতা ছিল চার হাজার, করে দিয়েছে, জিও বার হয়ে গেছে, তাদের ভাতা হয়েছে ষোলো হাজার প্লাস। তাহলে পার্শ্ব শিক্ষকরা কি বাঁধের জলে ভেসে এসেছে? এসএসকে মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, অফিস স্টাফ, আমরা কি সব ভেসে এসেছি? দিদিকে ভোটটা দিচ্ছি, দিদি মাখনটা বের করে দিয়ে ছিবড়ে করে আমাদের ফেলে দিচ্ছে। আমাদের মেরে ফেলার, শেষ করে দেওয়ার ফন্দি এঁটেছে মাননীয়া দিদিমণি।
মানুষকে কাঁদালে মানুষকে কাঁদালে মানুষের অভিশাপ চলে আসে অটোমেটিক, এবং তাকেও চরমভাবে কাঁদতে হয়। যেমন বাংলাদেশের হাসিনা চরমভাবে মানুষের উপর আক্রমণ করেছে, ভোট হতে দেয়নি, চরম অত্যাচার করা হয়েছে মানুষের উপরে। ওখানকার আলেম সম্প্রদায় মৌলানা তাদেরকে বিনা দোষে জেলে ভরে দিচ্ছে, মানুষের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে, অত্যাচার রুলার চাপিয়েছে। ঠিক সেম পশ্চিমবাংলাতেও সেই ঘটনা ঘটছে। মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে, হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সব মাথা কিনে রেখেছে, ভোট কিনে রেখেছে। তার জন্যে আমাদের আর ভোটের দরকার নেই, অথচ আমরা ভোটটা দিচ্ছি। আজ পার্শ্ব শিক্ষকরা যায়নি কেন? তাহলে পার্শ্ব শিক্ষকরা শিক্ষকরা কি সরকার বিরোধী? আজকে যে আসলো না নিজেদের উন্নয়নের স্বার্থে পার্শ্ব শিক্ষকরা গেল না, এর মানে কি? সব সরকারপন্থী, সরকারের তাবেদার, পার্শ্ব শিক্ষকরা সরকারের তাবেদার। এবং এই সভা হতে গিয়েও অনেক রকম প্রশাসনিক চাপ এসছে। আইবিরা এসেও দুজন আইবি এসছো এসছিলো, তাদের তাদের চেনা যায়নি। দুজন ছিল, পরে আবার শুনতে পেলাম যেরকমভাবে দুজন আইবি এসেছিলেন, আইবি ডিপার্টমেন্টের লোক, গোয়েন্দা বিভাগের লোক, তারা এসে আমাদের উপস্থিতি দেখে গেছে, আলোচনা কী হয়েছে সে তাও শুনে গেছে। তো বন্ধু, আমরা যদি নিজেদের ভালো নিজেরা না বুঝি, তাহলে এই চ্যাংমুড়ি কাঁদি মা মনসা, তার কাছ থেকে কি আদায় করা যাবে? এটাই ভাবার বিষয়, এটাই লাখ টাকার প্রশ্ন। তাই বন্ধু, সকলে উজ্জীবিত হন, নিজের ছেলেমেয়ের দিকে তাকান, নিজের ছেলেমেয়ের কী আবদার মেটাতে পেরেছেন, কী খেতে দেন, ছেলেমেয়েরা কী খায়, আর পার্মানেন্ট টিচারদের ছেলেমেয়েরা কী খাচ্ছে, বা যারা ব্যবসায়ী বড় ব্যবসা করে তারা কী খাচ্ছে। একজন ডেলিভার থেকেও আমাদের ভাতা কম, দৈনিক রোজ কম। একজন রাজমিস্ত্রি কত টাকা ইনকাম করে, একজন লেবার সে মাঠে গিয়ে দু ঘন্টা তিন ঘন্টা কাজ তিন ঘন্টা কাজ করে পাঁচ টাকা কামাচ্ছে, এবং সে আরও অতিরিক্ত কাজ করছে, ডবল কাজ করে হাজার টাকা কামিয়ে বাড়ি আসছে। আর আমরা তিনশো পঁচাত্তর টাকা আর চারশো সাড়ে চারশো টাকা ইনকাম করছি। প্রাইমারিতে তিনশো পঁচাত্তর, সাড়ে তিনশো, আর আপার প্রাইমারিতে সাড়ে চারশো। এই হচ্ছে আমাদের অবস্থা।
আমরা ওষুধ কিনতে পারি? আজকে আমার যে কঠিন অবস্থা, কঠিন অসুখ, আমি দেখতেও পাই না, লেখা চোখা কিছু দেখতে পাচ্ছি না। বড় বড় লেখা যেগুলো বোর্ডে লেখা থাকে, সাইনবোর্ডে, কোনো দোকানের ব্যানার লেখা হয় বড় বড় অক্ষর, সেগুলো দেখতে পাই। ছোট লেখা হলে দেখতে পাই না, চরম অসুবিধা, চোখ নিয়েও অসুবিধা, প্যারালাইসিস হয়ে প্যারালাইজ হয়ে গেছে ডান সাইড, আরও অনেক অসুবিধা আছে শরীরের, মানে শরীরটা শেষ হয়ে গেছে। আজকে বাসে করে যেতে গিয়ে, কৃষ্ণনগরে মিটিংয়ে যেতে গিয়ে শেষ বাসের শেষ সিটে বসছিলাম, একদম পিছনে। তো আরও সবাই সবাই বসছিল, ছয় সাতজন বসছিল। তা আমি বাসটা যে ব্রেক করছে বাম্পারের কাছে গিয়ে আমি ছিটকে চলে গেছিলাম, পড়ে যাইনি, কিন্তু ছিটকে গিয়ে মোটামুটি চার পাঁচ ফুট ছিটকে গিয়েছিলাম, এগিয়ে গিয়েছিলাম সামনের দিকে। পড়ে গেলেই হাত পা ভেঙে যেত বা স্ট্রো আবারও স্ট্রোক হয়ে যেত। এবং আমার দুবার অলরেডি স্ট্রোক হয়ে গেছে। তিনবার স্ট্রোক হলে ডাক্তারবাবু বললেন ভয়াবহ বিপদ হয়ে যাবে, বিছানায় শয্যাশায়ী, আর নয়তো ডেথ। এরকমই দুর্ঘটনা নেমে আসছে আমার জীবনে। এর কারণ সরকারের অনীহা, ভাতা বৃদ্ধি নাই, এই সামান্য কটা টাকাই আমাদের খাটিয়ে নেওয়া। এই জন্যে এই চরমভাবে আমরা যেরকম, আমি আমার যেরকম হয়েছে, আমার যেমন ঠিক এরকম হয়েছে আমাদের ব্লকের আরেকজন পার্শ্ব শিক্ষক প্রাইমারির নাম শওকত, তাকে আমরা দেখতে গেছিলাম, তার আমার থেকেও কঠিন অবস্থা। সে বিছানা লাগে এবং তাকে প্রতি সপ্তাহে তিন দিন করে সপ্তাহে তিন দিন করে ডায়ালাইসিস করতে হয়। মাসে পা মানে সপ্তাহে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার খরচ, মানে মাসে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা খরচ হচ্ছে তার শুধু চিকিৎসা। কিচ্ছু নেই, শুধু পার্শ্ব শিক্ষকের বেতনটা। পাশে স্কুল, গ্রামের মানুষের ম্যানেজ করে, স্কুলের মাস্টারদের ম্যানেজ করে কোনো রকমে চলছে। এরকম অবস্থায় সকলকেই পড়তে হতে পারে বন্ধু, সকলকেই পড়ার লাইনে রয়েছে, তাই সাবধান হয়ে যান, আমাদের দেখে শিখুন এবং নিজেরা তৈরি হন। আন্দোলনে যেতে হবে, আন্দোলন ডাক দিতে পারে। যদি আর এক মাসের মধ্যে ভাতা বৃদ্ধি না ঘটে তাহলে আন্দোলনের ডাক আসবে। মনোরঞ্জন বাবু, শামীম আক্তার বাবু দীপ্ত কণ্ঠে কৃষ্ণনগরের বুকে এই কথাই বলে গেলেন, চরম হুঁশিয়ারি দিয়ে গেলেন এবং পার্শ্ব শিক্ষকদেরও চরমভাবে এক বকাবকি বকাবক বকাবকি করলেন সিনিয়র হিসেবে, যে কেন আপনারা নিজেদের কথা বুঝতে পারছেন না, নিজেদের ভবিষ্যতের কথা বুঝতে পারছেন না, আসতে পারলেন না কেন?
আসলেন তো কেন? আমার কথা উঠল যে একজন প্যারালাইজ রুগী, সে চরম অসুস্থতা সত্ত্বেও যদি আসে তাহলে আপনারা আসলেন না কেন? আমি আন্দোলন প্রথম দিন যাবো, যদি ডাক্তার বাড়ি না যেতে হয় তাহলে আন্দোলন ডাকলে আমি আশা রাখছি যদি ডাক্তার বাড়ি না যেতে হয় তাহলে আমি প্রথম দিনই যাব, গিয়ে হাজির হব। কারণ দাবিটা আমার, দরকারটা আমার, আমাকে যেতে হবে। তাই সকলে আমরা সরকারের উপর আস্থা রাখছি, এখনও রাস্তা আস্থা রাখছি। এবং যদি সরকার না করে, এবং শুনতে পাচ্ছি আজকে আমাদের এমএলএ অফিসে গেছিলাম, এমএলএ ছিলেন না, পাশেই একজন পঞ্চায়েতের স্টাফ, আমার বড় ভাই আয় সম্পর্কে, তাকে জিজ্ঞেস করলাম যে ভাই আমাদের কি কিছু হবে? বলল সম্পূর্ণ বিশ্বাস রাখ, আস্থা রাখ, অবশ্যই ভাতা বৃদ্ধি হবে। কিন্তু কবে? আমরা মরে গেলে, আমরা শেষ হয়ে গেলে, আমার বাল বাচ্চা খেতে পাবে না, সে পথে কেঁদে কেঁদে বেড়াবে, আর আমরা চিকিৎসা অভাবে মরবো, এরকমই ঘটনা বন্ধু। তাই বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারে আমার নত শির, বীরের বেশে যেতে হবে। কার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট, শিকল পূজার পাষাণ বেদী, নজরুল ইসলামের সেই দীপ্ত অগ্নিঝরা কবিতা গান, সেগুলো বলতে হবে এবং ছুটে যেতে হবে কাজ করতে। ওরা কাজ করে পথে ঘাটে প্রান্তরে, ওরা কাজ করে আমাদের দাবি আদায়ের জন্যে। বিকাশ ভবনে গিয়ে কাজ করে যেতে হবে এবং সেখানে যতক্ষণ না তার জিও বা বার হবে ততক্ষণ আসা যাবে না। এবং দু এক হাজার পাঁচ হাজার বাড়ালে হবে না, পঁচিশ তিরিশ হাজার অথবা পঁয়ত্রিশ চল্লিশ হাজার বেতন করতে হবে আমাদের, এবং বেতন কাঠামো করে দিতে হবে, স্ল্যাব করে দিতে হবে, তাহলেই আমরা উঠবো, তাছাড়া উঠবো না। আমরা আশা রাখছি নভেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত যদি না আসে তাহলে আমরা তার পরপরই নেমে যাব, এরকম টার্গেট নিতে হবে। এবং সমস্ত শিক্ষক, মনোরঞ্জনবাবু বললেন যে সমস্ত পার্শ্ব শিক্ষক এবং সেই সাথে সন্তান, ছেলে মেয়ে এবং স্ত্রীকে নিয়ে আসতে হবে। যদি ফিমেল টিচার হয় তাহলে তাকে তার স্বামীকে নিয়ে আসতে হবে, ছেলে মেয়েকে নিয়ে আসতে হবে। শামীমবাবু তো আরও মারাত্মকভাবে হুঁশিয়ারি দিলেন সরকারকে ভাতা বৃদ্ধির দাবি রেখে। অতএব বন্ধু তৈরি থাকুন, দেখি আমরা সরকারপন্থী নেতৃত্বরা বলছেন এবং সরকারপন্থী বিভিন্ন নেতাও বলছেন যে হ্যাঁ হবে, আর একটু ওয়েট, একটু ওয়েট করছি, হচ্ছে হবে, এইভাবে চলছে। তো বন্ধু অনেক রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে এখন।
তো ঘুমায়নি এখনও, ঘুমায়নি। তো আপনারা তৈরি থাকুন, ভিডিওটি দেখবেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। নিশ্চিতভাবে আমরা দাবি আদায় করব। যদি সরকার স্বেচ্ছায় না দেয় তাহলে আঙুল বাঁকা করে ঘি যেমন তুলতে গেলে আঙুল বাঁকা করে তুলতে হয়, ঠিক সেইভাবেই তুলে নিয়ে আসতে হবে এবং সমস্ত নেতৃত্বকে, সমস্ত সংগঠনকে ঐক্যবদ্ধভাবেই ঝাঁপিয়ে পড়তে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।